সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি সরোজগঞ্জের টাটকা সবজির হাটে। এখানে কিন্তু পাইকারি সবজি বিক্রয় হয়। কেমন দামে সবজি বিক্রয় হচ্ছে সে তথ্য দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেবো স্লিপ দেবো,
পটলের দাম চলছে, কত বলছে পটল?
দিদিয়াই ভালো, দিদিয়াই ভালো।
600 বলছে।
হাইব্রিড 500।
হাইব্রিড পটল 500 টাকা, দেশি পটল 600 টাকা। লাউ কত করে বস? শক্ত হয়ে গেছে, এগুলো আলাদা বেচতে হবে তাই না? না এমনি লাউ বেচেছেন কত করে আজকে? ভালোগুলা 30-32 টাকা বেচেছেন। এগুলা রিজেক্ট করে দিয়েছে তাই তো? হ্যাঁ বুঝতে পারছি। দর্শক 30-32 টাকা লাউ চলছে, পটল চলছে 600 টাকা মন। ভাই কত করে বেচলেন ভাই? 55 টাকা কেজি। দর্শক উস্তে বিক্রি হয়েছে 55 টাকা কেজি। ওইটাই করে যাব। যারা আমাদের পেজটি নতুন দেখছেন, পেজটি ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে দিন।
এই তো হয়ে গেল।
কি ভাই হাইব্রিড? এটা হাইব্রিড 500 টাকা দাম দিলেন।
এখন এই ভাই বলো যে 700 টাকা বাংলাদেশে পটল আছে কি নাই ভাই বলো।
কত দিলেন দাম?
আমি দাম বলছি 500 টাকা।
500 টাকা। কত চাইছেন চাচা?
আমি 700 চাইছি বাবা।
700 টাকা চাইছেন।
অনেক ডিফারেন্স, কি এমন কাজ নেই। কি হবে?
500 টাকা বলছে হাইব্রিড পটল, আর উনি 700 টাকা। দর্শক পটল দেখলাম। পটল এটা কত চাচ্ছেন চাচা?
যাচ্ছে 600 টাকা গো।
কেমন দাম বলছে আজকে?
13, 14,
13-14 টাকা তাই তো?
কোনো লোক 10 টাকা বুঝে ফেলছে।
13-14 টাকা দাম হচ্ছে, 600 টাকা করে চাচ্ছে, মানে 15 টাকা করে চাচ্ছে উনি। ওইটাই করে যায়।
আরে না বেচতে পারলে তো একদম খাবলে এসে কেন
এখানে লাভি দাও।
চাচার পটল কত যাচ্ছেন?
চাচ্ছি চাচা 15 টাকা,
15 টাকা কেজি। কেমন দাম বলছে আজকে?
12, 13 বল।
12-13। আচ্ছা 12-13 দাম বলছে, 15 চাচ্ছে। ওইখানে যায় পটলের দেখলাম,
এই কেবল পয়লা
এখানেও পটল। এখানে প্রচুর পরিমাণে সবজি আসে এই হাটে,
ওই বিকাশ দা, এই বিকাশ দা, ছেলে আইছে।
সবই পটল।
তো কত করে কিনলেন বেগুন?
1800।
1800 টাকা। দর্শক, 1800 টাকা মন পাইকারি বিক্রি হলো বেগুন আজকে সরোজগঞ্জ বাজারে। তাছাড়া কিনলো এটা আর কি, বিভিন্নটা বিভিন্ন দাম সাইজ অনুযায়ী। পুঁইশাক বিক্রি হয়ে গেল, মানে 10 টাকা আটি করে বিক্রি হচ্ছে আজকে 10 টাকা। মিষ্টি কুমড়া 20 টাকা কেজি পাইকারি। কিনলো নাকি? কিনলো, কিনেছে?
ব্যাপারী দেশটা। হ্যাঁ কিনে।
ভেন্ডি কত করে কিনেছে? ভেন্ডি
ভেন্ডি কত কিনি দাম বলতে
জানা নাই তাই না? দেখো, এই যে ঝিঙে চলে গেল 20 টাকা কেজি ঝিঙে। কাঁঠাল কত করে চাচা? কোনটা কত?
200 টাকা পিস।
200 টাকা পিস। আর এইগুলো কাঁচা না পাকা? 120 টাকা পিস। 120 টাকা পিস।
কোনটা নেবে?
কোনটা কত? সবই তো একই দাম নাকি?
না একটু বেশি হবে।
কত এটা?
ওটা 130 টাকা,
আর এটা?
এটা 20 টাকা দিন।
দর্শক 120 টাকা 30 টাকা করে এই সাইজের কাঁঠাল পাবেন সরোজগঞ্জ হাটে। এগুলো কিন্তু কাঁচা।
কত দেবেন? কাঁচা হলি না পেকে যাবে।
লেবু কত করে?
100 টাকা আছে।
100 টাকা শ। আর এটা
120 30।
120-30 টাকা শ।
কি কিনে নিয়ে যাচ্ছে নাকি?
ডাটা কত করে বেচলেন?
টাকা ওই 15 টাকা করে।
15 টাকা আটি। দর্শক 15 টাকা আটি। এগুলা কাটোয়া ডাটা, মিষ্টি ডাটা যারে বলে, 15 টাকা আটি পাইকারি বিক্রি হচ্ছে আজকে সরোজগঞ্জ হাটে। যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিয়েন। কেজি কত ঝাল?
240।
240 টাকা কেজি ঝাল। কি ঝাল এটা? বেশি?
এটা কি ঝাল রে? ওই কি ঝাল বলছে? ভালো ঝাল, পচা যাবে না, পচা দুটা হলে কি ঝাল হয়? দুটা ঝাল ভেজে দিলে কি হয়? সোনা তো খাট পাতায় ঘরে কি হয়? তুই আনার দামে তো 10-12 হাজার চাই। দাঁড়াও, ধরে দেখো।
কত কত বলছে? 60 টাকা বলছে, 480 টাকা।
80 টাকা।
কত দিবা?
আমি কি, কারণ আমি বেশি বেড়াচ্ছি, কারণ
30 টাকা না চাচা, হবে না? কত হলে হবে একবারে?
একবারে 70 টাকা পাকা কাঁঠাল। আমরা এখন আছি পেঁয়াজের হাটে, পেঁয়াজ রসুন হাটে কেমন দাম চলছে এখনো সেরকম ভাবে গুছায়নি পেঁয়াজ রসুন, অনেক লোক আসে নাই। কত করে চাচা পেঁয়াজ?
পেঁয়াজ আজকে 280 টাকা পাইকারি,
85 টাকা পাইকারি। আর রসুন এটা
রসুন 200 220 পাইকারি দাম।
220। আর ওইটা
এটা 180 টাকা ছোটটা।
180 টাকা। আদা তো নাই।
আদা নাই, আদা নাই।
দর্শক ঘ্যাটকল বিক্রি হচ্ছে পাইকারি 15 টাকা হালা।
ছিল ভুলছে লাইন লাইন তো লাগিয়ে দিস. ওই তো করতে।